উফ, আবারও সেই মামা চটপটি। আর ভালো লাগে না এই চটপটি খেতে। মেয়েকে বারবার বললাম যে চটপটিটা অর্ডার দেবে না, তারপরেও মেয়ে সেই মামা চটপটিটাই অর্ডার দিল। আর ভালো লাগে দুদিন পর পর এই চটপটি খেতে? হয় বাসায় অর্ডার দিয়ে চটপটি খাও, আর তা না হলে বাইরে যেয়ে খাও। একদম বিরক্ত হয়ে যাচ্ছি। বারবার বললাম বাইরের জিনিস এত খেতে হয় না, কে শোনে কার কথা। তারপর আবার মামার চটপটি ভালোই লাগে না, একদম একদম বিরক্ত হয়ে যাচ্ছি এই চটপটি খেতে খেতে। কিন্তু মেয়ের পছন্দ, কখন যে টুপ করে লুকিয়ে চটপটি অর্ডার দিয়ে দিয়েছে আমি জানি না। যাই হোক, চটপটিটা তাড়াতাড়ি সাজিয়ে টাজিয়ে নিলাম, নিয়ে ওকে ভেঙে দিলাম খাওয়ার জন্য। আমি আবার এগুলো অতটা পছন্দ করি না, খাইও না। আর মামা চটপটি সেটা তো আরও না। কীভাবে বানায় না বানায় তার কোনো ঠিক ঠিকানা আছে বলুন তো? ঘরের একটা জিনিস খাওয়ার মজাই আলাদা, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় করা। আর দোকান থেকে কিনে আনা কিভাবে যে বানায় লোকরা আল্লাহ জানে। আর রাস্তায় তো দেখি কত কিছু চটপটি আলাদা নোংরা পানি দিয়ে টক বানায়, আরও কত কিছু। এসবের জন্য আমি বাবা একদম চটপটি পছন্দ করি না, ফুচকাও পছন্দ করি না, আর বাইরেরটা তো আরও করি না। ব্যাস আর কি, একটু চেখে দেখছি আর কি চটপটি ফুচকাটা কেমন হলো। ওদের আগের যেমন গুণগত মানটা ছিল ফুচকার, ঠিক সেই রকম মজা এখন আছে কি না সেটা দেখার জন্যই মেয়ের সাথে একটু বসলাম ফুচকা খেতে। মেয়ে তো আমাকে দিতেই চাচ্ছিল না, বলল তুমি না এত রাগ করেছো ফুচকা অর্ডার দেওয়ার জন্য, এখন তোমাকে খেতে দিব না। আমি বললাম ঠিক আছে খাবো না, দু একটা একটু দেখি কেমন লাগে, ঠিক আগের মতোই মজা আছে কিনা। ব্যাস এই তো দেখতে দেখতে শেষ হয়ে গেল। আর মেয়েকে বললাম আর এগুলো ছাই পাশ অর্ডার দিও না, শুধু শুধু টাকা নষ্ট, আর তাছাড়া ভালোও লাগে না এগুলো খেতে। এই যে এখন দেখো এই ফুচকাগুলো যে খেয়ে নিলাম, এখন রাতে যে এত মজার রান্না করলাম সেই খাবারটা কে খাবে? দিলে তো রাতের ভাত খাওয়াটা আমার নষ্ট করে। মেয়েটা আমার একদম বোঝে না, কবে যে বুঝবে আর এসব ফালতু জিনিস খাওয়া বন্ধ করবে আল্লাহ জানে।